চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ভূমি রেকর্ড ও জরিফ অধিদপ্তর কর্তৃক আয়োজিত সার্ভেয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোয়েশ্চেনটি আজকে আমরা সলিউশন করবো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন ভ্রমর কৃষ্ণকেশ। এর ব্যাস হচ্ছে ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ অর্থাৎ ভ্রমরের ন্যায় কালো চুল এখানে কথাটি সত্য তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারায় সমাস যদি ব্যাসবাক্যের কথাটি সত্য না হতো তাহলে হতো উপমিত কর্মধারায় সমাস জলদ এর ব্যাসবাক্য হচ্ছে জল দেয় যে এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস সাধারণত ব্যাসবাক্যে শেষে যে কথাটি বা যা কথাটি থাকলে সাধারণত উপপদ তৎপুরুষ সমাস হয় যেমন জলে চরে যে জলচর জন্মে যে পঙ্কুশ এগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ গ্রাম এর ব্যাসবাক্য হচ্ছে অন্য গ্রাম এটা হচ্ছে নিত্য সমাস সাহিত্য সভা এর ব্যাসবাক্য হচ্ছে সাহিত্য বিষয়ক সভা এটা হচ্ছে মধ্যপ্রদালপি কর্মধরয় সমাস এখানে এই বিষয়ক বা মধ্যপদটি লোপ পাচ্ছে তাহলে এটা হবে মধ্যপদালপী কর্মধারয় মাতা পিতা এর ব্যাস হচ্ছে মাতা ও পিতা এখানে ও কথাটি আছে তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস দুই নাম্বার হচ্ছে এক কথায় প্রকাশ করুন অতি দীর্ঘ নয় যাক এর এক কথায় প্রকাশ হচ্ছে নাতি দীর্ঘ যার সর্বস্ব চুরি হয়ে গেছে দ্বিত সর্বস্ব এক থেকে আরম্ভ করে একাধিক্রমে ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে এর এক কথায় প্রকাশ হচ্ছে অবিমৃষ্যকারী হনন করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে জিঘাংসা তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে বিচ্ছেদ করুন মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত ঋষি অহরহ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যুক্ত অহ এখানে প্রথমে অহ এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে মহার্ঘ এর সন্ধি সন্ধিবিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত অর্ঘ প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উষ গীতি এর সন্ধি প্রতিযুক্ত বিচ্ছেদ হচ্ছে কয়তয় কয়তয়হস্বী যদি এটা সঠিক হয়ে থাকে তাহলেও আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এটা যদি ভুল হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটা আপনারা কমেন্টস বক্সে দয়া করে জানাবেন চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে শুদ্ধ বানান লিখুন ন্যূনতম এর শুদ্ধ বানান হচ্ছে জফলা দীর্ঘ তম এর শুদ্ধ বানান হচ্ছে মরষি হ দীর্ঘ তয়ারে মুহূর্ত পিপিলিকা এর শুদ্ধ বানান হচ্ছে পড়শি পয়দীর্ঘী লী কয়গা পিপিলিকা দৈন্যতা এর শুদ্ধ বানান হচ্ছে দৈন্য বা দীনতা দন্তান অথবা দ্বয়দীর্ঘী দন্তান্য দয়াগার দীনতা মনীষী শব্দের শুদ্ধ বানান হচ্ছে মদ উদ্যানয় দীর্ঘি মদনুষয় দীর্ঘি মনীষী পাঁচ নাম্বার কোয়েশ্চেনটি হচ্ছে অর্থসহ সহ বাক্য রচনা করুন শিরে সংক্রান্তি এর অর্থ হচ্ছে আসন্ন বিপদ আমার এখন শিরে সংক্রান্তি তাই বলছি তামাশা করবে না তুষের আগুন এর অর্থ হচ্ছে দগ্ধকারী দুঃখ বা যে আগুন সহজে নেভে না বা যে দুঃখ সহজে দূর হয় না সরকারি চাকরির গেজেট আটকে যাওয়ায় ছেলেটা এখন তুষের আগুনে জ্বলছে লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি লোকটি দরিদ্র হলেও চলন ও আচরণে লেফাফা দুরস্ত ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা অর্থাৎ বিপদে ফেলা আমাকে ঠেলা দিয়ে গঙ্গায় ফেলে তুমি হানিমুনে মনে যাচ্ছ গৌরচন্দ্রিকা অর্থাৎ ভূমিকা করা গৌরচন্দ্রিকা রেখে মূল কথা বলো ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্য স্থান পূরণ করতে হবে প্লিজ পুট ড্যাস ইউর শুজ প্লিজ পুট অফ ইউর শুজ অর্থাৎ দয়া করে তোমার জুতা খুলো পুট অফ মানে হচ্ছে খুলে ফেলা হি ইজ ইল ড্যাশ ফিভার হি ইজ ইল উইথ ফিভার অর্থাৎ সে জ্বরে অসুস্থ শি হ্যাজ স্পেশাল ইন্টারেস্ট ড্যাশ হিস্ট্রি শি হ্যাজ স্পেশাল ইন্টারেস্ট ইন হিস্ট্রি অর্থাৎ ইতিহাস বিষয়ে তার অন্যরকম আগ্রহ ইট ইস ড্যাশ ওয়ান টাকা নোট ইট ইস এ ওয়ান টাকা নোট

সিনোনিম হচ্ছে ডিলাইট ডিলাইট শব্দের অর্থ হচ্ছে আনন্দ বা সুখ ফাস্ট শব্দের অর্থ হচ্ছে দ্রুত এর সিনোনিম হচ্ছে কুইক কুইক শব্দের অর্থ দ্রুত এক্সপেক্ট মানে হচ্ছে আশা করা এর সিনোনিম হচ্ছে হোপ হোপ মানেও আশা করা ভ্যাকেন্ট মানে হচ্ছে খালি এর সিনোনিম হচ্ছে ইমটি ইমটি শব্দের অর্থ হচ্ছে খালি ক্লিন মানে হচ্ছে পরিষ্কার বা চকচকে এর সিনোনিম হচ্ছে শাইনি শাইনি শব্দের অর্থ পরিষ্কার বা চকচকে 8 নাম্বার কোশ্চেনটি হচ্ছে রাইট দা কারেক্ট স্পেলিং অফ দা ফলোইং ওয়ার্ডস অর্থাৎ এখানে যে ওয়ার্ড গুলো দেওয়া আছে তার সঠিক বানান লিখতে হবে ট্রিমেন্ডাস এর সঠিক বানান হচ্ছে টি আর ই এম ই এন ডি ও ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস মানে হচ্ছে অসাধারণ আমব্রেলা এর সঠিক বানান হচ্ছে ইউ এম বি আর ই এল এল এ আমব্রেলা মানে হচ্ছে ছাতা জিওলজি এর সঠিক বানান হচ্ছে জে ডাবল ও এল ও জি ওয়াই জিওলজি জিওলজি মানে হচ্ছে প্রাণীবিদ্যা সুপিরিয়র এর সঠিক বানান হচ্ছে S U P E R I O সুপিরিয়র মানে হচ্ছে ঊর্ধতন ওয়েলকাম এর শুদ্ধ বানান হচ্ছে W E L C O M E ওয়েলকাম মানে হচ্ছে স্বাগতম 9 নম্বর क्वेश्चनটি হচ্ছে ট্রান্সলেট দা ফলোয়িং সেন্টেন্সেস ইনটু ইংলিশ অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে তার আসার কথা ছিল ইউ ওয়াজ সাপোজড টু কাম যত শীঘ্র তত ভালো দা সোনার দা বেটার সততা সর্বোৎকৃষ্ট পন্থা অনেস্টি ইজ দা বেস্ট পলিসি সূর্যের চারিদিকে ঘরে দা আর্ট মুভ তিনি সঠিক ফর্ম হচ্ছে আই এনজয় প্লেই ক্রিকেট উড ইউ মাইন্ড টু ওপেন দ্য উইন্ডো এর সঠিক ফর্ম হচ্ছে উড ইউ মাইন্ড ওপেনিং দ্য উইন্ডো আই লুক ফরওয়ার্ড টু সিহার সুন

আট চেইনে কত লিংক এক সমান আমরা জানি 100 লিংক তাহলে আট সমান হচ্ছে 800 লিংক যেহেতু এটা সার্ভেয়ার পদের প্রশ্ন তাই এখানে এই পরিমাপ সংক্রান্ত क्वेश्चन গুলো আসাই স্বাভাবিক 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারিদিকে 2 মিটার প্রস্থের একটি পথ আছে প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে তাহলে এখানে বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার এবং প্রস্থ হচ্ছে পনেরো মিটার তাহলে দৈর্ঘ্য গুণ সময় অর্থাৎ তিনশো পনেরো বর্গ মিটার এবং বাগানের এই দুই পাশেই পাশে মিটার করে মিটার রাস্তা আছে অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে এই একুশ মিটার যোগ এই দুই পাশের এই চার মিটার রাস্তা অর্থাৎ পঁচিশ মিটার এবং প্রস্থ হচ্ছে এই পনেরো মিটারের সাথে এই দুই পাশের এই দুই মিটার দুই মিটার চার মিটার অর্থাৎ উনিশ মিটার তাহলে রাস্তা সহ বা পথ সহ এই বাগানের ক্ষেত্রফল হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার অর্থাৎ এখন যদি আমরা এই পথ সহ বাগানের ক্ষেত্রফল থেকে শুধুমাত্র বাগানের ক্ষেত্রফলটা বিয়োগ করি তাহলে আমরা পথের ক্ষেত্রফল পেয়ে যাব পথের ক্ষেত্রফল হচ্ছে একশো ষাট বর্গমিটার এখন এক বর্গমিটারে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা তাহলে একশো ষাট বর্গমিটারে খরচ হবে চারশো চল্লিশ টাকা তেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করুন নাইন এ স্কোয়ার মাইনাস সিক্স এ বি প্লাস স্কোয়ার এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি এখানে এতটুকু অংশকে আমরা একটা সূত্রে ফেলতে পারি যে এ মাইনাস বি হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস তাহলে এখানে হবে থ্রি এ মাইনাস বি তার হোল স্কোয়ার

অনুষ্ঠিত আরো দুইটি জরিপের নাম লিখুন আরো দুইটি জরিপ হচ্ছে স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা এস এ সার্ভে এবং আরেকটা হচ্ছে রিভিশনাল সার্ভে বা আর এস সার্ভে পনেরো নম্বর কোশ্চেনটি এখানে মিসিং আছে যদি কারো জানা থাকে কোশ্চেনটি অবশ্যই জানাবেন আমাদের ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে ছুটা দাগ ও বাটা দাগ বলতে কি বোঝায় এটা ডিপার্টমেন্টাল কোশ্চেন এখান থেকে আপনারা ছুটা দাগ এবং বাটা দাগটা একটু পড়ে নেবেন আঠারো নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল বর্তমান ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গজনপদের অন্তর্ভুক্ত ছিল বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান এলডি ট্যাক্স এর পুনরূপ কি এলডি ট্যাক্স এর হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার এর নাম লিখুন এম এস পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত জার্মানির বার্লিনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর অবস্থিত জিপিএস এবং জিআইএস এর পুনরূপ লিখুন জিপিএস এর পুনরূপ হচ্ছে গ্লোবাল সিস্টেম এবং জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থা হচ্ছে ইউএনএইচসিআর আর অর্থাৎ ইউনাইটেড নেশনস হাই কমিশনার ফর রিফিউজিস ই কমার্স কি ই কমার্স পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স ইন্টারনেট প্রযুক্তিতে কম্পিউটার নেটওয়ার্ক এবং অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় কার্যকেই বলে ই কমার্স বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল ডাটা ট্রান্সমিশন স্পিড কে কি বলে ডাটা ট্রান্সমিশন স্পিড কে বলে ব্যান্ড এই ছিল মোটামুটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেন সলিউশন আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাই